কাঠ হাড়ি নিয়ে দাঁড়ি মুখো কে যেন এক বৃদ্ধ রোদে বসে খায় ভিজে সিদ্ধ কাঠ মাথা নেড়ে গান করে গুনগুন ভাব দেখে মনে হয় না জানি কি পণ্ডিত বীরবীর যে বকে নাহি তার অর্থ আকাশেতে ঝুলঝোলে কাঠে তাই গর্ত টেকো মাথা তেতে ওঠে গায়ে ছুটে ঘর্ম রেগে বলে কে বা বোঝে এসবের মর্ম আরে মোলো গাধাগুলো একেবারে অন্ধ বোঝে না কো কোনো কিছু খালি করে দ্বন্দ্ব কোন কাঠে কত রস জানে না কো তত্ত্ব একাদশী রাতে কেন কাটে হয় গর্ত আশেপাশে হিজিবিজি আঁকি কত অঙ্ক ফাটা কাঠ ফুটো কাঠ হিসাব অসংখ্য কোন ফুটো খেতে ভালো কোনটা বা মন্দ কোন কোন ফাটলের কীরকম গন্ধ কাঠে কাঠে ঠুকে করে ঠকা ঠক শব্দ বলে জানি কোন কাঠ কিসে হয় জব্দ কাঠ কুটো ঘেটে ঘুটে জানি আমি স্পষ্ট এ কাঠের বজ্জাতি কিসে হয় নষ্ট কোন কাঠ পোষ মানে কোন কাঠ শান্ত কোন কাঠ টিম টিমে কোনটা বা জ্যান্ত কোন কাঠে জ্ঞান নাই মিথ্যা কি সত্য আমি জানি কোন কাঠে কেন থাকে গর্ত কাঠ হাড়ি নিয়ে দাড়ি মুখো কে যেন এক বৃদ্ধ রোদে বসে চেটে খায় ভিজে কাঠ সিদ্ধ মাথা নেড়ে গান করে গুনগুন সঙ্গীত ভাব দেখে মনে হয় না জানি কি পণ্ডিত